তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
সম্প্রতি প্রকাশিত তুফান সিনেমাটি ঢাকার ব্লকবাস্টার সিনেমা হলে গিয়ে বাবাকে দেখলেন ছেলে আব্রাহাম খান জয়। আর সিনেমা দেখার পর একই বলল অপু বিশ্বাস, সারা বিশ্বে এখন তুফান সিনেমার ঝড় বইতেছে, আর যার জোয়ারে এবার গা ভাসিয়ে দিল অপু বিশ্বাস। বর্তমানে শাকিবের যে কোনো সিনেমাটি রিলিজ পেলেই সে হলে গিয়ে দেখে থাকেন, আর এ পর্যায়ে এসে সপরিবারে সিনেমা হলে যান সিনেমা দেখতে। আর সিনেমা দেখে শাকিবের বেশ প্রশংসাই করলেন। তিনি আরও বলেন, পুরো সিনেমা জুড়ে শাকিবের অভিনয় দেখে আমি পুরাই মুগ্ধ। এক পলকের জন্য চোখ সরানো যাচ্ছিল না তার অভিনয় দেখে। আর বাবাকে এইরকম দুর্দান্ত অভিনয় করতে দেখে জয় অনেক খুশি হয়েছে। অবশেষে অপু বিশ্বাস বলেন, এই সিনেমাটি আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আর আমার ইচ্ছে এই সিনেমাটি আরও কয়েকবার দেখব। সো ভিউয়ার্স, তুফান সিনেমাটি আপনার কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।